আর মাছটা আমি নিচ্ছি, একটু কাটি।
এই
দেখাচ্ছেন কত সুন্দর, আমার যে খাইবার মনে হইতেছে, আমার লোভ দিবার পানি পড়তেছে, মনে হয় এখনই খায় নাই।
আজান দিতেছে না,
হ্যাঁ
একটা বেজে গেছে। আজকে শুধু এই কচুর বই দিয়েই রান্না, মানুষ কম কমই খাই না। এটা কি তোমার? আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। গত রাতে বৃষ্টি হয়েছে, আজকে রাতে আর কি। আর এই যে মেঘ হচ্ছে মোটামুটি আকাশে, তো বৃষ্টি হয়েছে এই কারণে আকাশটা ঠান্ডা, মনটাও ঠান্ডা, দিলটাও ঠান্ডা। তার মধ্যে আরও ঠান্ডা হয়েছে শরীরটা। একটা ব্যাপার দেখি, সেটা হলো কি জানেন, ওই আমরা যে ওষুধগুলো খাইতেছি সেই ওষুধগুলা অনেকটা কাজে লাগছে এখন। মানে মা আমার শরীরে ব্যথা ট্যাথা অনেকটা কমে গেছে। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠছি, উঠে দেখি ওয়েদারটা ঠান্ডা ওয়েদার, মনটা ভালো হয়ে গেছে। আর একটা ব্যাপার, এই দেখেন নদীর মাছ, আমার এক মামা সকালবেলায় দিয়ে গেছে। আমি গতকালকে চাইছিলাম, সকালবেলা এসে দিয়ে গেছে। আমি একটু ইয়া করছিলাম, তখন দেখি দিয়ে গেল, ঘুম থেকে উঠে দিয়ে গেছে। এখন মার কাছে যাই, দেখি মা কি বলে এই মাছ নিয়ে। মা আচ্ছা বাড়িত একটা তো ঘটনা ঘটছে,
কি হয়েছে?
হেমুক আইসো, একটু ঘটনা কি? হ্যাঁ তোমার ভাই, তোমার খালাতো ভাই।
হ্যাঁ, কি দিল মাছ?
হ্যাঁ
এলে না নদীর মাছ,
দেখাচ্ছেন, ডালোছেন, দেখাচ্ছেন কেবা দেখা যায়।
ভালোই তো দেখা যায়, তো নদীর মাছ
হ্যাঁ এ কি, এ একটা মাছ করছে।
ভালো তো বাইলে।
হ্যাঁ বালি আছে, ট্যাংনা আছে, তারপর কি আছে, এ বাইমও আছে। এ হে আয় রোদিছে মামা।
হ্যাঁ
হ্যাঁ মাছ তো মাছই গো, সেই স্বাদ। হ্যাঁ
হ্যাঁ, নদীর।
আর আমরা তো বাজার থেকে কিনে আনি, মামা কলি মামা দিয়ে দেয় সকালবেলা, কয় আমার খুব আমি দিয়ে দেবো।
ও
এখন কত সুন্দর মাছ। হ্যাঁ
হ্যাঁ,
এটাই মাছ হলো 3 পোয়া।
3 পোয়া
হ্যাঁ এলে বলে 500 টাকা কেজি, তাহলে এটির দাম কয়টা হয়? 3 পোয়ার দাম কত? মানে আধা কেজির দাম 250, 250-র অর্ধেক কত? 125, তাই না? তাহলে 375 টাকা মাছ নয়।
375।
হ্যাঁ হ্যাঁ, 375 টাকার মাছ। দেখছো কত সুন্দর না?
হুম।
মানে 25 টাকা কম 400 টাকার মাছ, অনেক সুন্দর। তো মাছগুলো কি কেটে নাও নাকি
আগে নাস্তা হরি, খিদে লাগছে।
নাস্তা করবে গায়ে?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই নদীর মাছের একটা গুণ বলি আপনাদের, সেটা হলো কি জানেন? এই নদীর মাছটা একদম ফ্রেশ পানির থাকে আর একদম চকচকা, এটা খাইতে যা স্বাদ, এই জন্য এই নদীর মাছটাই কেনা হয়। বিশেষ করে এই যে বালিয়া টালিয়াগুলো না মা, এগুলো তার মজা, হ্যাঁ সেই মজা, সেই লেভেলের মজার মাছ এগুলো।
হ্যাঁ, চিংড়ি মাছ দিছে দিয়ে।
এই চিংড়ি মাছ। আলহামদুলিল্লাহ, আমি সকালে ঠান্ডা ভাত ছিল, সেই ঠান্ডা ভাতগুলো খাইলাম, মানে রাতের ভাত নষ্ট হয়ে যাবে। তো মা খাবে চা, তো চা খাইতে গেলে তো বিস্কিট ছাড়া খাবে না, অথবা টোস্ট ছাড়া খাবে না। তাই দেখি দোকানে যাই একটু। কি সুন্দর সকাল না? আবার ওই যে ওইখানে আমার ঝগড়া লাগছে কার সাথে কার। এখন যাইতে হবে, বিস্কিট কিনতে হবে আমাকে। কি ঝগড়া করে কে? ঝগড়া করে কে? সকাল সকাল ঝগড়া শুরু হয়ে গেছে। কে এবারে কি হয়েছে এত ঝগড়া কে?
ভালো কথা কইছে, খারাপ কথা তো তোমাকে।
হ্যাঁ কি হয়েছে?
আরে বাবা, ওই যে আমজাদের বেটির জন্য দুর্গাপুরত আলাপ করছে, তা আমার সুজন ভাই দেখতে গেছে, তা আলাপ করছে এরপ যা চেঁড়া যে থাকে ঢাকাত, এরপ যাত্রা জানে না, ঢাকার চাংড়া খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ
তাই এখন ওরা ওই যে ইয়া ও কিন্তু তোমার কিন্তু ইয়া মজনু আমার ফোন করিয়ে কয় এই যে ওই চাঙার সাথে বেলা আমজাদের বেটির সাথে বেলা আলাপ হয়েছে বেলে, হ্যাঁ ওই চাঙাক দেন না, ওই চাঙা নেশা হ্যাঁ নেশা খায়, হ্যাঁ দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, নেশা করতে আমাকে তো দেওয়া যাবে না, দেওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ
তা এই কথাটা আমরা জানিয়ে দিছি, হ্যাঁ মুই হোক বা সুজন হোক জানিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ না না,
তাই কথাটা খারাপ হয়েছে, হ্যাঁ এই তো কাম বাজি গেছে।
হ্যাঁ এইগুলো ঝগড়া শোনার সময় নাই আমায়।
হ্যাঁ হ্যাঁ এগুলো না।
হ্যাঁ হোক, দেখি শুনি দেওয়া লাগবে বিয়ে। কে রে আমার মুরগি কই?
মুরগি তো আছে, তোমার মুরগি তোমাকে দেয় নাই?
হ্যাঁ না, কইতে দিয়ে আসিল।
ও তাহলে দিয়ে আসছে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ঠিক
ঝগড়া করেন না, ঝগড়া করা যাবে না,
আছে। ঝগড়া।
ঝগড়া করা ভালো না। এই গ্রামের এই একটা অভ্যাস ঝগড়া। দেখেন কি অবস্থা, কি বিষয় নিয়ে কি। এই যে মামার দোকানে চলে আসছি, মামার দোকান থেকে কিছু একটা নেই। মামা ওরে ও বেটি ঝগড়া শুরু হয়ে গেছে আর তুমি এনে বসে বসে যেতেছ।
এই তো আমি মোবাইল টিপতেছি।
তুমি মোবাইল চাপো, মোর ঝগড়া শুরু হয়েছে।
ঝগড়া কি তুলছো ওখানে মোবাইলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দাও তোমার বোনে যে বিস্কিট না টোস্ট খাবো বলে, দেখুন ভালো টোস্ট করলে।
হ্যাঁ, এগুলো না
এই টোস্ট কত করে?
40 টাকা এমআরপি দেওয়া আছে, অপপুষ্টি উল্টা হয় যে
40 টাকা।
হুম, অবশ্যই ভালো।
এগুলো ভালো আছে।
ডেট আছে।
ফিরছি লেতে লেতে আসবো না তো দোকানে আসবো না আবার।
না না না, ডেট দেওয়া থাকবে।
না হেঁটে যদি এসে কয় যে এই টোস্ট ভালো না, তাহলে কি হবো?
হ্যাঁ, তাহলে রিটার্ন হবে।
আবার এটা নেবো না?
হুম।
হ্যাঁ তো ঠিক আছে। এ মনে হয় পানি ভরে গেছে রে। এ হে কি বাতাস, দেখেন কি বাতাস, নদীর পানি আর এই খালের পানি একাকার হয়ে গেছে। গ্রাম অনেক সুন্দর, গ্রামের প্রকৃতি অনেক সুন্দর। গ্রামের একটা দিক শুধু সমস্যা, সেটা হলো ঝগড়া। গ্রামের ভিলেজ পলিটিক্স কিন্তু অনেক কঠিন এবং খুবই খারাপ। গ্রামের মানুষ ভালো, গ্রামের সব কিছুই ভালো, কিন্তু যখনই তারা রাজনীতি শুরু করবে তখন কিন্তু আপনার জীবন একে শেষ করে ফেলবে। এইরকম এই হচ্ছে গ্রাম। একটা মানুষের মৃত্যু না হওয়া পর্যন্ত তার পিছনে মানে লেগেই থাকবে। যখন মারা যাবে তখন কবে আহারে মানুষটা মারা গেল রে। এই হলো গ্রামের অবস্থা। তো দেখো ওটা ওসব কিছু বলি না, দেখেন গ্রামের প্রকৃতি কত সুন্দর। এইরকম যদি মানুষগুলো সুন্দর হয় তাই কিন্তু গ্রামটা আরো ভালো হয়।
অর্ধেকগুলো মাছ আমার ছোট বোনের দিলাম, আর অর্ধেকগুলো আমি তাই কুটে নেই। মানুষ কম, অতগুলো তো খাইবার পাম না। আমার বোনের ঘরে তো ফের তরকারি নেই, ওই জন্য দিয়ে দিলাম।
আর মাছটা আমি নিচ্ছি, একটু কাটি।
এগুলা আর অনেক বড় বড় হয় না?
হ্যাঁ।
এক মন, আধা মন, দুই মন না?
হুম।
ভালো হয়েছে, অগর অর্ধেক দিছো খালা করে, তাই ভালো হয়েছে। মিলে দিলে খাও তাই ভালো হবো না?
হ্যাঁ।
খাইলে তো সবগুলি খাওয়া যায় না।
দুইজন মানুষই খামো, 4-5টা কচুর বই কুটে নেই।
আমার কাছে আবার এই কচুর বই ভর্তাটা ভালো লাগে। শুট মরিচ দিয়ে যদি সুন্দর করে ভর্তা করা যায় সেই স্বাদ লাগে। আবার মা খাইতে পারে না। আসলে এক একজনের এক একটা পছন্দ তো, এই হলো অবস্থা। অবশ্য মা আর ছেলে দেখেন এখানে কি পার্থক্য, এখানে মতের অমিল। তাহলে দুনিয়ার আরো মানুষ আছে, তাদের সাথে কেমনে মিলবে? মা ছেলের খাবারই মিলল না, সেটাই দুনিয়া।
মাছ ধোয়াটা শেষ মা, মাছ ধোয়া শেষ।
মাছটা দেখেন কি পরিষ্কার হয়ে ধুছে আমার মামানি, মাছটা পরিষ্কার হয়ে ধুয়ে নিল। জিরা বাটা দিলাম, রসুন বাটা, মরিচ বাটা, পেঁয়াজ কুচি,
নদীর মাছ তো মজা হবো না, ভুনা করে ইয়ে করবে না।
হলুদের গুঁড়া, লবণ, সর্ষের তেল দিয়ে দিই, পানি দিয়ে দিই।
নদীর মাছ কচুর বই দিয়ে রান্নাটা কি যে মজা হবো, আপনারা খাইলে অবাক হয়ে যাবেন। টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, ঠান্ডা ঠান্ডা ভাব, কত সুন্দর লাগতেছে আজকে। নদীর মাছ কচুর বই এত সুন্দর মজা। আজকে ঠান্ডা দিন, টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে। মাছটা কষানো হয়ে গেছে, নেমে নেই।
ওরে জ্বালা, কি সুন্দর হয়েছে মা। হুম, ইস, এখনই যদি গরম ভাত দিয়ে খাওয়া গেলানি সেই মজা হলে না।
হ্যাঁ, মাছ কষানো হলে এখন কচুর বই ছেড়ে দিই, মজার তরকারি আজকে। তেল দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে দিই, মরিচ বাটা দিলাম, জিরা বাটা, পেঁয়াজ রসুন বাটা, লবণ দিলাম, হলুদের গুঁড়া, মশলা কষানো হয়ে গেছে, এখন কচুর বই দিয়ে দিই।
একটু পানি দেই। দেখাচ্ছেন কত সুন্দর, আমার যে খাইবার মনে হইতেছে, আমার লোভ জিভের পানি পড়তেছে, মনে হয় এখনই খায় নাই। কত সুন্দর সেন বাড়াইছে, খুব সর্ষের তেল দিছি তো, নদীর মাছ খুব বাসনা বাড়াইছে। কষানো হয়ে গেছে, পানি দিয়ে নেই। তরকারি বলক উঠে গেছে, মাছ তো দিয়ে দিই। তরকারি হয়ে গেছে, নেমে নেই।
আজকে এ পর্যন্তই।
আর কোনো আনদিমু?
না, হ্যাঁ এগুলোই হবো, বেশি তরকারি আন দিলে সমস্যা, দুইজন মানুষ না, এগুলোই খাই। এদিকে রান্নাও শেষ, আর আকাশে প্রচুর মেঘ ধরছে, বৃষ্টি হবে, প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। এই বৃষ্টিতে মনে হয় একদম ঠান্ডা নামাবে মনে হয় তাই।
বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ দুপুর হয়ে গেছে। এই যে এখন আজান দিতেছে না,
হ্যাঁ।
একটা বেজে গেছে। আজকে শুধু এই কচুর বই দিয়েই রান্না, মানুষ কম কমই খাই না। এটা কি তোমার আর মাছটা?
হুম।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। তরকারিটা খুব মজা হয়েছে। আজান দিল তো, আজানের ভিডিওটা আমি নিয়ে নিই, কারণ একটাই, সেটা হলো যে আজানের সময় খাওয়াও বন্ধ ছিল, খাওয়াও খাওয়া যাবে না। আজানের সময় যেখানে যে অবস্থা দাঁড়িয়ে থাকা, মানে যে অবস্থা থাকেন না কেন ওইখানে দাঁড়িয়ে থাকাই বেটার, কাজ টাজ বন্ধ করে। তো যাই হোক, তরকারিটা অনেক সুস্বাদু হয়েছে, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আর ওই যে বিড়াল মামাদের দিছি খাইতে, ওই যে খাইতেছে। ঘরের ভিতরে দিলে এরা খুব দুষ্টুমি করে, অর্ধেক খায় অর্ধেক খায় না, আবার পরে এসে ওই অর্ধেক খায়, তাই না মা? তো ওই যে বাহিরে দিছি, এই যে বদমাশ এদিকে তাকায় আছে, অর্ধেক খাইলো আর খাবে না, ও খাইতেছে, ও আবার ভালো আছে, কিন্তু খাবে না, শুধু চিল্লা ফাল্লা করবে। এই যে ও এখন ঘরের ভিতরে আসা চিন্তা করতেছে,
পিটন ফেলাম।
লাঠি দিয়ে দৌড়িন দেওয়া লাগবে, নাহলে বদমাশি ছাড়ে না, খাওয়ার সময় ডিস্টার্ব করে। খাইতে দিছি তারপর। আর তরকারিটা রংটা কত সুন্দর হয়েছে না, রঙও যেমন হয়েছে স্বাদও এমন হয়েছে, খুব স্বাদের মাছ।
গ্রামে থাকলে এই মাছগুলো খাওয়া যায়, আর শহরে কিন্তু এই মাছগুলো সচরাচর পাওয়া যায় না। যায় না এখন যায়, কিন্তু এত না, এত সুস্বাদু পাবেন না। আর গ্রামে এটা পাওয়া যায়। এই যে বিড়াল, দেখছেন আমি বলতে বলতে চলে আসছে, কিন্তু বদমাইশ। ওই যে ও খাইতেছে, ও কিন্তু খাইতেইছে, ও মনোযোগ দিয়ে খাইতেছে, আর এখানে এসে বদমাশি করতেছে। এ খাবে না। এখন বললেন মাছ দেন নাই, মাছ টাছ দিয়ে মাখাই দিছি, তারপরে এরকম। এই যে কি খাইতে চায় তাই জানি না। নে কাটা খা। ও এটা আবার খাবে, খাওয়ার ওস্তাদ। আলহামদুলিল্লাহ, দুপুরে খাওয়া দাওয়া শেষ। এখন খুব বৃষ্টি হইলো আর কি, একটু মানে মিডিয়াম আর কি বৃষ্টিটা, খুব জোরেও না যে খুব আস্তে তাও না। এই যে দেখেন আকাশটা কীরকম মেঘলা আছে, বৃষ্টি আরো হবে মনে হয়। ওই যে নদীর পাড়, নদীর পাড়ে পানি দেখা যায়, সাদা সাদা যেগুলো দেখেন না, ওগুলো সব পানি নদীর ধারে। এই হলো অবস্থা। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওগুলো কেমন হয় একটু জানাইন কমেন্টে, ভালো হয় না মন্দ হয়, আরও কী করলে ভালো হবে আপনারা ভালো পাবেন দেখতে, সেটাই আর কি। আর যারা সাবস্ক্রাইব করেনি করে দিন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ।
আজকে বেশি করে ভাই। আমাকে একটা ফুটবল দেন।
ছেলে বাচ্চাগুলা বলতেছে আমাদের একটা ফুটবল দিয়েন, এখন ফুটবল দিতে হবে, এলাকার ছেলে পেলেগুলো আমাকে ধরছে, একটা ফুটবল কিনে দিব, খেলবে। তো দেখেন কি সুন্দর পরিবেশ, হ্যাঁ জগজগা। ওই যে মেঘ দৌড়াইতেছে, বৃষ্টি অবশ্যই হবে, শিওর, 100% শিওর বৃষ্টি হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।